আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাটে, যেগুলো ফ্রিজিয়ান ক্রস, কিছু ক্রস বাচ্চার দাম জানাবো যে ক্রস বাচ্চার বাজার দর কেমন যাচ্ছে, কততে কেনা বেচা হচ্ছে। ওরে শুরুতেই কি রে এটা রে বড় ভাই, মাশাআল্লাহ আগুন ভাই, এটা দাম কেমন?
ভাই একটা বারবার বাচ্চা আছে ভাই, এটার দাম দিচ্ছে আটান্ন হাজার।
বিক্রির দাম বলেন শোনা।
বিক্রি এটা কেবল ছয়চল্লিশ সাতচল্লিশ কয়, পঞ্চাশ পার হলে বিক্রি হয়ে যাবে।
পঞ্চাশ পাঠালে হয়ে যাবে তাই না? বয়স কত মাস ভাইয়া?
এটা বয়স হয়েছে চার মাস,
একটু দেখি ভাই, সামনে টানেন তো, রাস্তা তো দেখা যাচ্ছে না। মাশাআল্লাহ, হ্যাঁ ভাই আগুন ভাই রে, ওরে দাদা রে, হয় ভাই ভালো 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 ভাইয়া, কালেকশন রে। শুরুতে আগুন দেখাচ্ছে ভাই আমাকে রে। বড় ভাই ফিক্স দাম বলেছেন, ফিক্স পঞ্চাশ পার ফিক্স বান্ন হবে।
ফিক্স দাম বাউন্ন হলে বিক্রি হবে।
হ্যাঁ এই যেটা আপনার, এটা কত দাম ভাইয়া?
হ্যাঁ এটাও আমার। এটার দাম হচ্ছে পঁচপান্ন হাজার, পঞ্চাশের কাছাকাছি গেলে বিক্রি হয়ে যাবে।
বিক্রির দাম? সাদাটা?
সাদাটা দাম হচ্ছে বিয়াল্লিশ হাজার, পঁয়ত্রিশের উদ্যোগে হলে বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ পঁয়ত্রিশের ঊর্ধ্ব হলে বিক্রি হয়ে যাবে। হ্যাঁ ভাই, কোন দর্শক ফোন দিয়ে তিনটা নিতে চায় তাহলে কত করে ধরা যাবে?
এগুলো ফোন দিয়ে আপনার তেমন খরচা হবে না, পৌঁছে দেওয়ার সম্পূর্ণ দায়িত্ব আমাদের।
নাম্বারটা বলেন দিনি, নাম্বারটা বলেন তো।
এক হাজার টাকা খরচা হবে। Zero one seven four eight তিরানব্বই পঁচাত্তর তিপ্পান্ন।
বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফোন দিলে মাল পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে ভাই গরু।
ফ্রিজিয়ান ক্রস, এই যে তিরিশ পঁয়ত্রিশের ওনার চাহিদা, এগুলো কি দেওয়া যাবে?
হ্যাঁ এগুলো আছে, দেওয়া যাবে।
দর্শক ভিডিও কলে দেখে নেবে। আপনার নাম্বার এমও হোয়াটসঅ্যাপ আছে না?
হ্যাঁ এই নাম্বারে।
ওকে শোনেন, এগুলো দেখে দিবেন, বুঝছেন? এই মালগুলো প্রচুর চাহিদা, তিরিশ পঁয়ত্রিশ অনেক দর্শক চাচ্ছে আমার থেকে, আমি তাহলে বিক্রি করি না। দর্শক এই যে এই মালগুলো পাওয়া যাবে ভাইয়ের কাছে, কোনো ভাই নিতে চাইলে এই নাম্বার ফোন যোগাযোগ করবেন। তিরিশ পঁয়ত্রিশের মাল ভাই দিবে। ভাই বলেছে আমরা একটু অন্যদিকে যাই, অনেক চাপ অনেক চাপ, রে বাবা রে, ভিডিও করা যাবে না আজকে ভাই, যে চাপ আজকে। দর্শক এই মাথার চাপের কারণে ফাঁকাতে আসলাম একটু। ভাই এটার দাম কেমন?
দাম পঁয়ষট্টি
বিক্রির দাম কোন?
হলে বিক্রি করবো।
ষাট হলে বিক্রি হবে। বয়স কত মাস মনে হয়?
বয়স ছয় মাস।
ছয় মাস আছে। মেয়ে বাচ্চা, ষাট হাজার টাকা দাম, ভালো আছে। এটার দাম কেমন ভাই?
ভাই দাম তো আটষট্টি ভাই।
আটষট্টি। কাস্টমারের দাম দর বলেছে ভাই?
হ্যাঁ ভাই
কত বলেছে?
আটান্ন।
সাতান্ন আটান্ন। দেওয়া যাচ্ছে না ভাই।
না ভাই না, টার্গেট ষাট বাষট্টি ভাই।
টার্গেট টার্গেট ষাট বাষট্টি, ষাট বাষট্টি টার্গেট আছে এটার। বগুড়া দুপচাঁচিয়া ধাপের হাট। এটা কত চাচা?
ছাপ্পান্ন।
বিক্রির দাম কোন চাচা? বাহান্ন, ছাপ্পান্ন বাহান্ন।
বাহান্ন হাজার টাকা। ভাই জোড়া কত আজকে? কত দাম চাচ্ছেন জোড়া?
পঁচানব্বই
বিক্রির দাম কোন?
পঁচাত্তর হাজার করছে ভাই, আশির উপর বিক্রি।
পঁচাত্তর করছে, আশির উপরে বিক্রি। পঁচাত্তর করছে, আশির উপরে বিক্রি। যাতে মানে ফ্রিজিয়ান, যাতে মানে ফ্রিজিয়ান। রাস্তার উপরে হাট হলে যা হয় ভাই, ভিডিও করা অনেক জ্বালা। এটার দাম কেমন ভাই? দাম কেমন এটার? দাম কত চাচ্ছেন? কাস্টমারের দাম বলে?
হ্যাঁ বলে।
কত বলছে ভাই? চল্লিশ বিয়াল্লিশ। দেওয়া যাচ্ছে না। টার্গেট পঁয়তাল্লিশ হাজার। চল্লিশ বিয়াল্লিশ দেওয়া যায় না, পঁয়তাল্লিশ হাজার। এগুলো বড় আছে একটু।
না হলে গরু হবি না।
বড় ভাই এই জোড়ার দাম কত বড় ভাই?
ভাই জোড়া দাম তো একশো পাঁচ,
বিক্রির দাম কত ভাই?
নব্বই হাজার।
নব্বই হাজার। বয়স কত মাস করে মনে হয় হতে পারে?
বয়স কত হবে? আপনি সাড়ে তিন মাস, এরা তিন মাস কম হবে।
এরা সাড়ে তিন মাস, এরা তিন মাস কম হবে। শাহিওয়ালটা ভালো ভাই, শাহিওয়ালটার দাম কত রাখছেন? আটচল্লিশ। এটা বিক্রি ভাই পঁয়তাল্লিশ বিয়াল্লিশ হাজার। বড় ভাই আগুন না পানি এটা? আজকে আগুন লিয়াচ্ছেন? এটার দাম কত রাখছেন?
চারটি বিয়াল্লিশ করছে, পঁয়ত্রিশ দেবো তাই করছে।
পঁয়ত্রিশ করছে, তাও দেওয়া যাচ্ছে না।
আর এক হাজার টাকা হলে হবে।
ছত্রিশ। দেখা একটু দর্শক, দর্শক বড় ভাই ছত্রিশের মাল নিয়ে আসছে, মাল ছত্রিশ হাজার টাকা। এটা কি ভাষা ভালো আছে? এই যে এটা কত?
এটা খাওয়ার পঁয়তাল্লিশ, ভাই চল্লিশ করছে,
বিক্রির দাম কোন? দেওয়া যাচ্ছে না। কত লাগবে? আর দুই এক হাজার টাকা হলে হয়ে যাবে। হ্যাঁ
আবার বৃহস্পতিবার চলে আসছি আমি সুমন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দেশি গরু
দর্শক আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি গুটি গুটি পাবা করে। বড় ভাই কেউ তো ফোনে নিতে চাই পাবে তো না?
নাম্বার দেবো ভাই, zero one seven three eight তেরো ছিয়াত্তর ছাব্বিশ।
বলেন তো নাম্বারটা।
তুমি একটা কয়ে দাও।
ওকে দর্শক আমদানি দেখেন একটু, এই যে ঢোকা যাবে না বলছে, অনেক চাপ আছে, অনেক চাপ। ভাই এটার দাম কত?
দাম পঁচাত্তর,
বিক্রির দাম কোন তো একবার?
একদম বিক্রি পঁয়ষট্টি, আর দুই এক হাজার কমালে হইবে।
পঁয়ষট্টি কম হবে না। বয়স কত মাস আছে মনে হয়?
বয়স হবে তো আট মাস, আট থেকে নয় মাস, বছর পুরানি।
আট মাস। বছর পুরানি, এখনো বছর পুরানি, আট থেকে নয় মাস বয়স হয়ে যাবে। ভাই এ ক্রস কত? ক্রস? হ্যাঁ, বিক্রির দাম বলেন। বাষট্টি। চাওয়া বাষট্টি, বিক্রি বাষট্টি।
দাম কম, গরুর দাম কম,
বাজার শুধু দিছে বা।
বড় তলাতে সেই রকম।
চাচা দুধ খাচ্ছে নাকি বারে?
হ্যাঁ হ্যাঁ, এটা এটা পঁয়তাল্লিশ দাম বাবা, বিক্রি লাস্টে চল্লিশ।
দাম কত টাকা এটার? বিক্রির দাম কোন তো? চল্লিশ হাজার।
আরে
চল্লিশ হাজার টাকা বিক্রির দাম। এ হয় বারে লে এ ভাই রে ভাই লে, এবার কি দেখলাম এটা রে লে, এটা দুধ খাচ্ছে। তবে এটার দাম কত?
এটা পঁয়ষট্টি বাবা, কি দাম একটা ষাট।
হ্যাঁ, বিক্রির দাম কোন চাচা? বেশি হয়ে গেছে, ষাট হাজার ফিক্সড। হ্যাঁ, দুধ খাতে দুধ হচ্ছে
না না গাছ
বাসল।
ওই একটা থাকে তো
এ লাও বারে, এটা ভাষা ভালো আছে।
ভাষা ভালো মানে কি, এক তলা সেই রকম তলা তলা তলা
হুম, আর ভাষা ভালো আছে চাচা, তলা হয়, এর ভাষা ভালো আছে, এটা ভাষা ভালো আছে ভাই, দুধ হবে।
খেলেও দুধ।
শালা কি দুধ কাকা তো খা ভাই। এটার দাম কেমন ভাই? বিক্রির দাম বলেন তো ভাইয়া।
দাম আটান্ন ভাই।
আটান্ন হাজার। আটান্ন ফিক্সড টার্গেট না কম টম হবে? ফিক্সড। চাচা এটা কত বাবা? পঁচপান্ন চাওয়া দাম। বিক্রির দাম বাবা? পঁয়তাল্লিশ ভাঙ্গে আসবে না, পঁয়তাল্লিশ এরকম হবে না চাচারটা। ও চাচা এটা ভাল লাগছে, ভাল লাগছে এটা। এটা এখনো দুই কেজি দুধ হবে পারে, সব দুধ তো খাই ফেল দিল, লাভ কি তাহলে এখন তো? চাচা দুধ দিয়ে খাই ফেল দিতে রে।